বিশ্বাস করেই তার কাছে গিয়েছিলাম।
মাজার সাক্ষী রেখা মুসলমান হয়েছে, কইছে এফিডেভিট করবো রবিবার দিন।
हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा।
অপহৃত খতিবের দাবি, মসজিদে ভাগুয়া লাভ ট্র্যাপ ও ইসকন নিয়ে সচেতনতামূলক বয়ান করার কারণেই তাকে হুমকি দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল ইসকন নেতার পক্ষে কথা বলতে।
और वो एक को कर रहे हैं, आप भी बनाइए, आप भी 100 लोगों को बना दीजिए, क्या दिक्कत आ रही है?
আমরা অনেকেই হয়তোবা জেনেছি, গাজীপুরের টঙ্গী পূর্ব থানার টিএনটি বাজার জামে মসজিদের সম্মানিত একজন খতিব ছিলেন আলহাজ কারি মুফতি মহিবুল্লাহ মিয়াজি আল মাদানী সাহেব।
আমরা অনেকেই হয়তো বা জেনেছি, গাজীপুরের টঙ্গী পূর্ব থানার টিএনটি বাজার জামে মসজিদে সম্মানিত একজন খতিব ছিলেন আলহাজ কারি মুফতি মহিবুল্লাহ মিয়াজি আল মাদানী সাহেব।
তিনি গত বুধবার 6টার দিকে গুম হয়ে গিয়েছিলেন।
তিনি গত বুধবার 6টার দিকে গুম হয়ে গিয়েছিলেন।
তার বাসার পাশ দিয়ে তিনি মসজিদে যাচ্ছিলেন, তখন তাকে কি করা হলো, একটা অ্যাম্বুলেন্সে উঠিয়ে তাকে গুম করে নেওয়া হলো।
তার বাসার পাশ দিয়ে তিনি মসজিদে যাচ্ছিলেন, তখন তাকে কি করা হলো, একটা অ্যাম্বুলেন্সে উঠিয়ে তাকে গুম করে নেওয়া হলো।
তারপরে আর তিনি ফিরে আসেননি।
তারপরে আর তিনি ফিরে আসেন।
পরের দিন গত বৃহস্পতিবারে তাকে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শিকল বাঁধা অবস্থায় পাওয়া গিয়েছে।
পরের দিন গত বৃহস্পতিবারে তাকে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শিকল বাঁধা অবস্থায় পাওয়া গিয়েছে,
গাছের সাথে শিকল বেঁধে রেখে দেওয়া হয়েছে।
গাছের সাথে শিকল বেঁধে রেখে দেওয়া হয়েছে।
এই যে একটি মসজিদের যিনি ইমাম, তাকে এভাবে কষ্ট দিয়ে অপহরণ করে নিয়ে যাওয়া হলো।
এই যে একটি মসজিদের যিনি ইমাম, তাকে এভাবে কষ্ট দিয়ে অপহরণ করে নিয়ে যাওয়া হলো।
যে মানুষটি সমাজের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, ধর্মবিরোধী কর্মকাণ্ডের বিপক্ষে কথা বলেন, সমাজের নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে জুমার দিনে খুতবায় বারবার কথা বলেন, সে মানুষটি শিকল দিয়ে বাধা অবস্থায় সেই একেবারে গাজীপুর থেকে শত মাইল কয়েকশো মাইল দূরে পঞ্চগড়ে পাওয়া যাবে, এটা অত্যন্ত দুঃখজনক।
যে মানুষটি সমাজের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, ধর্মবিরোধী কর্মকাণ্ডের বিপক্ষে কথা বলেন, সমাজের নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে জুমার দিনে খুতবা বারবার কথা বলেন, সে মানুষটি শিকল দিয়ে বাধা অবস্থায় সেই একেবারে গাজীপুর থেকে শত মাইল কয়েকশো মাইল দূরে পঞ্চগড়ে পাওয়া যাবে, এটা অত্যন্ত দুঃখজনক।
তার পরিবারের কাছ থেকে যেটা মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে কয়েকদিন ধরে ইসকন নামের একটা সংগঠন, এই নামের পক্ষ থেকে কয়েকটা চিঠি তাদের কাছে এসেছে, যেটা হিন্দুত্ববাদী একটা সংগঠন।
তার পরিবারের কাছ থেকে যেটা মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে কয়েকদিন ধরে ইসকন নামের একটা সংগঠন, এই নামের পক্ষ থেকে কয়েকটা চিঠি তাদের কাছে এসেছে, যেটা হিন্দুত্ববাদী একটা সংগঠন।
এই সংগঠনের নাম ব্যবহার করে কয়েকবার তাদের কাছে কি করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে।
এই সংগঠনের নাম ব্যবহার করে কয়েকবার তাদের কাছে কি করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে।
চিঠিতে এটাও লেখা হয়েছিল যে তোদের খতিবকে ধরে পরিবার থেকে পরিপূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে।
চিঠিতে এটাও লেখা হয়েছিল যে তাদের খতিবকে ধরে পরিবার থেকে পরিপূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে।
এটা দেশের বিভিন্ন জাতীয় দৈনিকগুলোর রিপোর্ট।
এটা দেশের বিভিন্ন জাতীয় দৈনিকগুলোর রিপোর্ট।
এই বিষয়গুলো আমরা অনেক কথা, কিন্তু এই বিষয়গুলো আমার বলার মূল কারণ হলো এই যে হিন্দুত্ববাদী যে উগ্রতা, এটার থেকে আমাদেরকে সবসময় হেফাজত থাকতে হবে এবং নিজেদেরকে সতর্ক রাখতে হবে।
এই বিষয়গুলো আমরা অনেক কথা, কিন্তু এই বিষয়গুলো আমার বলার মূল কারণ হলো এই যে হিন্দুত্ববাদী যে উগ্রতা, এটার থেকে আমাদেরকে সবসময় হেফাজত থাকতে হবে এবং নিজেদেরকে সতর্ক রাখতে হবে।
সমাজের একজন আলেমের উপর হামলা, এটা শুধু আলেমের উপরে হামলা নয়, এটা ইসলাম, এটা আলেম সমাজ, এটা সত্যবাদিতার উপরে।
সমাজের একজন আলেমের উপর হামলা, এটা শুধু আলেমের উপরে হামলা নয়, এটা ইসলাম, এটা আলেম সমাজ, এটা সত্যবাদিতার উপরে।
এই বিষয়গুলো যদি সত্য কথা বলা, যেমন মহল্লার ওই এলাকার মানুষজন থেকে যেটা জানা গেছে যে তিনি ইসকনের বিরুদ্ধে জুমার সময় বেশ কিছু খুতবা প্রদান করেছিলেন, যার কারণে তাকে এই হুমকিগুলো দেওয়া হয়েছিল।
এই বিষয়গুলো যদি সত্য কথা বলা, যেমন মহল্লার ওই এলাকার মানুষজন থেকে যেটা জানা গেছে যে তিনি ইসকনের বিরুদ্ধে জুমার সময় বেশ কিছু খুতবা প্রদান করেছে, যার কারণে তাকে এই হুমকিগুলো দেওয়া হয়েছিল।
কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বা অন্যান্য বিষয়গুলো যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব যে ইসকন নামের এই সংগঠন বা হিন্দুত্ববাদী যে এই উগ্রতা, এটা কিন্তু দিন দিন আমাদের সমাজে বেড়েই চলেছে।
কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বা অন্যান্য বিষয়গুলো যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব যে ইসকন নামের এই সংগঠন বা হিন্দুত্ববাদী যে এই উগ্রতা, এটা কিন্তু দিন দিন আমাদের সমাজে বেড়েই চলেছে।
গত কয়েকদিন আগে নর্থ সাউথে কোরআনকে অবমাননা করা এক হিন্দুর মাধ্যমে, আবার কয়েকদিন গত সপ্তাহে বুয়েটে হিন্দুদের দ্বারা ইসলামকে অবমাননা করা, এর আগের সপ্তাহে সেই গাজীপুরের কালিয়াকৈরে একটা শিশু মাদ্রাসার ছাত্রকে এক হিন্দু অপহরণ করে নিয়ে 3 দিন পর্যন্ত ধর্ষণ করেছে।
গত কয়েকদিন আগে নর্থ সাউথে কোরআনকে অবমাননা করা এক হিন্দুর মাধ্যমে, আবার কয়েকদিন গত সপ্তাহে বুয়েটে হিন্দুদের দ্বারা ইসলামকে অবমাননা করা, এর আগের সপ্তাহে সেই গাজীপুরের কালিয়াকৈরে একটা শিশু মাদ্রাসার ছাত্রকে এক হিন্দু অপহরণ করে নিয়ে 3 দিন পর্যন্ত ধর্ষণ করেছে।
এই যে হিন্দুদের যে উগ্রতা, এটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত।
এই যে হিন্দুদের যে উগ্রতা, এটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত।
আমরা অনেক সময় যে গত কয়েকদিন আগে দুর্গাপূজা হলো, কত মানুষকে ইসলামের নাম নিয়ে তাদের সাথে একাত্মতা প্রকাশ করতে দেখেছি, কিন্তু তাদের প্রতি এত সহানুভূতিতা দেখায়, তারপরও কিন্তু তারা এত উগ্রতা ছাড়ে না।
আমরা অনেক সময় যে গত কয়েকদিন আগে দুর্গাপূজা হলো, কত মানুষকে ইসলামের নাম নিয়ে তাদের সাথে একত্রতা প্রকাশ করতে দেখেছি, কিন্তু তাদের প্রতি এত সহানুভূতিতা দেখায়, তারপরও কিন্তু তারা এত উগ্রতা ছাড়ে না।
আমরা যাদেরকে দেখেছি যে আসলে তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে, এই যে কতগুলো ঘটনা হিন্দুদের দ্বারা ঘটে গেল, একটা বিবৃতি আমরা রাজনৈতিক দল থেকে পাইনি, একটা বিবৃতি আমরা কোনো মিডিয়ার মাধ্যমে পাইনি।
আমরা যাদেরকে দেখেছি যে আসলে তাদের সাথে একত্রতা প্রকাশ করেছে, এই যে কতগুলো ঘটনা হিন্দুদের দ্বারা ঘটে গেল, একটা বিবৃতি আমরা রাজনৈতিক দল থেকে পাইনি, একটা বিবৃতি আমরা কোনো মিডিয়ার মাধ্যমে পাইনি।
এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়।
এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়।
আমার কেমন জানি মনে হয়, আমি লক্ষ্য করছি যে এই ইসকন কিন্তু আজকের সংগঠন না, বেশ কিছুদিন আগের সংগঠন।
আমার কেমন জানি মনে হয়, আমি লক্ষ্য করছি যে এই ইসকন কিন্তু আজকের সংগঠন না, বেশ কিছুদিন আগের সংগঠন।
আশ্চর্যজনকভাবে এই ইসকন মনে হয় যে দেশের একটা অলিখিত ছাড়পত্র তারা পেয়ে গেছে, যে যা খুশি তা তারা করতে পারবে।
আশ্চর্যজনকভাবে এই ইসকন মনে হয় যে দেশের একটা অলিখিত ছাড়পত্র তারা পেয়ে গেছে, যা খুশি তা তারা করতে পারে।
দেশের কত সংগঠন নিষিদ্ধ হয়ে যায় অনৈতিক কাজের কারণে, ছাত্রলীগ নিষিদ্ধ হলো তাদের অনৈতিক কাজের কারণে, পূর্বের সরকারের আমলে ছাত্র শিবির নিষিদ্ধ হলো অনৈতিক কাজের কারণে, যেভাবেই হোক নিষিদ্ধ হয়েছে, কিন্তু ইসকনের ব্যাপারে কেউ কোনো কথা বলে না।
দেশের কত সংগঠন নিষিদ্ধ হয়ে যায় অনৈতিক কাজের কারণে, ছাত্রলীগ নিষিদ্ধ হলো তাদের অনৈতিক কাজের কারণে, পূর্বের সরকারের আমলে ছাত্র শিবির নিষিদ্ধ হলো অনৈতিক কাজের কারণে, যেভাবেই হোক নিষিদ্ধ হয়েছে। কিন্তু ইসকনের ব্যাপারে কেউ কোনো কথা বলে না, মিডিয়া নীরব, রাজনৈতিক ব্যক্তিবর্গ নীরব, কিন্তু এদের অপকর্মগুলো কিন্তু দিন দিন বেড়েই চলছে।
মিডিয়া নীরব, রাজনৈতিক ব্যক্তিবর্গ নীরব, কিন্তু এদের অপকর্মগুলো কিন্তু দিন দিন বেড়েই চলছে। এরা মনে হয় যে আসলে তাদের একেবারে ছাড়পত্র রাষ্ট্রের পক্ষ থেকে পেয়ে গেছে।
এরা মনে হয় যে আসলে তাদের একেবারে ছাড়পত্র রাষ্ট্রের পক্ষ থেকে পেয়ে গেছে, কি কারণে নীরব আমরা জানি না, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদেরকে অবশ্যই ব্যাপারে সতর্ক থাকতে হবে।
কি কারণে নীরব আমরা জানি না, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদেরকে অবশ্যই এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউব যারা কম বেশি দেখেন, তারা জানেন যে ভারুয়া লাভ ট্রাপ, এটা হলো তাদের একটা মানে প্রেমের ফাঁদ, গেরুয়া প্রেমের ফাঁদ।
আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউব যারা কম বেশি দেখেন, তারা জানেন যে হারুয়া লাভ ট্রাপ, এটা হলো তাদের একটা মানে প্রেমের ফাঁদ, গেরুয়া প্রেমের ফাঁদ।
এই প্রেমের ফাঁদে ফেলে কত মেয়েদের, মুসলিম মেয়েদের জীবনকে তারা যে নষ্ট করে ফেলছে, এটা আপনি যদি আজকে গিয়ে গুগলে সার্চ করেন কয়েকটা পেয়ে যাবেন, একাধিক পেয়ে।
এই প্রেমের ফাঁদে ফেলে কত মেয়েদের, মুসলিম মেয়েদের জীবনকে তারা যে নষ্ট করে ফেলছে, এটা আপনি যদি আজকে গিয়ে গুগলে সার্চ করেন কয়েকটা পেয়ে যাবেন, একাধিক পেয়ে যাবেন।
কিন্তু এই প্রেমের ফাঁদে ফেলে তাদের জীবনগুলোকে নষ্ট করা হচ্ছে।
কিন্তু এই প্রেমের ফাঁদে ফেলে তাদের জীবনগুলোকে নষ্ট করা হচ্ছে।
একেবারে মেয়েরা মাদ্রাসায় পড়ে, তারা হিন্দু ছেলেদের প্রেমের ফাঁদে পড়ে যাচ্ছে।
একেবারে মেয়েরা মাদ্রাসায় পড়ে, তারা হিন্দু ছেলেদের প্রেমের ফাঁদে পড়ে যাচ্ছে।
তাদেরকে কি দিয়ে বোঝানো হয় যে আসলে আমি তো ইসলাম ধর্ম খুব ভালোবাসি, তুমি যদি আমার সাথে রিলেশন করো আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আমি মুসলিম হতে চাই, আমি তোমার ফ্রেন্ড হতে চাই।
তাদেরকে কি দিয়ে বোঝানো হয় যে আসলে আমি তো ইসলাম ধর্ম খুব ভালোবাসি, তুমি যদি আমার সাথে রিলেশন করো আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আমি মুসলিম হতে চাই, আমি তোমার ফ্রেন্ড হতে চাই।
বিভিন্ন কৌশলে তার সাথে কি করে সম্পর্কটা তৈরি করে, এরপর তার সাথে অনৈতিক সম্পর্ক করে সেটা ভিডিও ধারণ করে।
বিভিন্ন কৌশলে তার সাথে কি করে সম্পর্কটা তৈরি করে, এরপর তার সাথে অনৈতিক সম্পর্ক করে সেটা ভিডিও ধারণ করে।
আজকেও আমি শুনেছি এবং দেখেছি আমার এক বন্ধুর ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে একটা হিন্দু ছেলে একটা মুসলিম মেয়ের সাথে সম্পর্ক করেছে, এরপরে সেই অনৈতিক সম্পর্ক ভিডিও ধারণ করে রেখেছে।
আজকেও আমি শুনেছি এবং দেখেছি আমার এক বন্ধুর ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে একটা হিন্দু ছেলে একটা মুসলিম মেয়ের সাথে সম্পর্ক করেছে, এরপরে সেই অনৈতিক সম্পর্ক ভিডিও ধারণ করে রেখেছে।
সেই ভিডিও ধারণ করার পরে এরপরে ওই ভিডিও আবার মেয়ের মাকে দেখাইছে যে আপনি যদি আমার সাথে ফিজিক্যাল রিলেশন জেনা না করেন তাহলে ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো।
সেই ভিডিও ধারণ করার পরে এরপরে ওই ভিডিও আবার মেয়ের মাকে দেখাইছে যে আপনি যদি আমার সাথে ফিজিক্যাল রিলেশন জেনা না করেন তাহলে ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো।
নাউজুবিল্লাহ। এত বড় অনৈতিক কর্মকাণ্ড তারা করে যাচ্ছে, এরপর সবাই নীরব।
নাউজুবিল্লাহ। এত বড় অনৈতিক কর্মকাণ্ড তারা করে যাচ্ছে, এরপর সবাই নীরব।
তা আমরা বলতে চাই যে আমরা এ বিষয়ে সতর্ক থাকার জন্য আপনাদেরকে বলছি।
তা আমরা বলতে চাই যে আমরা এ বিষয়ে সতর্ক থাকার জন্য
আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার বোন যেন কোনোভাবে এই ধরনের ফাঁদে না পড়ে সে বিষয়ে সতর্ক থাকবেন।
আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার বোন যেন কোনোভাবে এই ধরনের ফাঁদে না পড়ে সে বিষয়ে সতর্ক থাকবেন।
তাদের অনৈতিক কাজের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
তাদের অনৈতিক কাজের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
না হয় এক সময় দেখবেন যে আপনার উপরে এই হামলাটা চলে আসছে।
না হয় এক সময় দেখবেন যে আপনার উপরে এই হামলাটা চলে আসে।
আজকে এক ইমামের উপরে শিকল বেঁধে তাকে পঞ্চগড়ে নিয়ে ফেলে দিয়েছে, অন্যদিন দেখবেন যে আরেকজনের উপরে শিকল বেঁধে এরপরে ফেলে দিয়েছে।
আজকে এক ইমামের উপরে শিকল বেঁধে তাকে পঞ্চগড়ে নিয়ে ফেলে দিয়েছে, অন্যদিন দেখবেন যে আরেকজনের উপরে শিকল বেঁধে এরপরে ফেলে দিয়েছে।
আমরা সবসময় ধর্মীয় উগ্রতা কখনোই চাই না, শালীনতা চাই, সম্প্রীতি চাই, কিন্তু যখন অন্যায় হবে সেটার প্রতিবাদ আমাদেরকে করতে হবে।
আমরা সবসময় ধর্মীয় উগ্রতা কখনোই চাই না, শালীনতা চাই, সম্প্রীতি চাই। যখন অন্যায় হবে সেটার প্রতিবাদ আমাদেরকে করতে হবে।
আমরা আজকে এ পর্যন্তই আপনাদেরকে শুধুমাত্র সচেতন করার জন্য বিষয়গুলোকে বর্ণনা করলাম।
আমরা আজকে এ পর্যন্তই আপনাদেরকে শুধুমাত্র সচেতন করার জন্য বিষয়গুলোকে বর্ণনা করলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আজকের সকল বিষয়গুলো আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আজকের সকল বিষয়গুলো আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে আমল করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সকলে বলি সুম্মা আমিন, ওয়া আখিরু দাওয়ানা।